এই ঈদে তার মন্ত্রণালয়ে এতগুলো মানুষ যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, সেই জবাবটার ব্যাপারে কি একবারও কি ওবায়দুল কাদের সাহেব কিছু বলছেন? কেন এতগুলো মানুষ মারা গেল? এবং সেখানে সেখানে দেখা গেছে লাইসেন্স বিহীন ড্রাইভারকে দিয়ে গাড়ি চালানো হইতেছে। আজকে সেম অবস্থা, আজকে সরকারেরও লাইসেন্স নাই, আজকে রোডের ড্রাইভারেরও লাইসেন্স নাই। এই কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই কারণে এই সরকারও অ্যাক্সিডেন্ট করতেছে। তাই কাজে এই জন্য আমরা বলছি যে সরকারও লাইসেন্স নেওয়া দরকার। আঠাশ তারিখের ওই ঘটনা ঘটার দুই ঘন্টার মধ্যে কয়েক হাজার লোকের নামে মানে কত কতগুলো থানাতে মানে এক একজন দশটা বারোটা বিশটা এক একজনের বিরুদ্ধে মামলা দিল। এটাকে ওই দুই ঘন্টার মধ্যে তারা রেডি করছে মামলা? ওই দুই ঘন্টার মধ্যে আমাদের বায়োডাটা, আমাদের নাম ঠিকানা তারা কালেক্ট করছে। ওনার উনি প্রশ্নটাও জাস্টিফাইড এবং প্রশ্নের উত্তরটা কিন্তু আপনি আমাকে আবার প্রশ্ন করতে যে আপনি উত্তরটা দিয়ে দিচ্ছেন। কথাটা হলো যে এটা পরিষ্কার, যে কথাটা আমরাও বলতেছি, এগুলো সবাই আলোচনায় আলোচনায় কিন্তু সবাই একমত হচ্ছে যে যেহেতু আইনের শাসন নাই, জবাবদিহিতা নাই, সেই কারণে কোনোটাই হচ্ছে না। অর্থাৎ এই যে এত আলোচনা হচ্ছে, এত কিছু হচ্ছে, আমরা বলতেছি যে আপনার একটা রোগ হয়েছে, কিন্তু উনি বলে যে না আমার কোনো রোগই নাই, আমি খুব ফিট আছি। অর্থাৎ উনি স্বীকার, অর্থাৎ গভর্নমেন্ট কোনোটাকেই কোনো ইসে আমলে নিচ্ছে না। এই যে আমলে নিচ্ছে না, এই কারণে এই কারণে আমি যে কথাটা প্রথমে বলছি, আমি এখনো বলি এবং আমি সব সময় বলবো, যেটা বলছি যে কিছু কিছু প্রশ্ন, যেমন মনে করেন আজকের এই সংকটটা আসলো কেন, এই সংকটের একটা সমাধান কিন্তু নব্বই হয়েছিল কি, যে এখানে আমরা কোনো রাজনৈতিক দল একে অপরকে বিশ্বাস করতে পারি না, বা যে সরকার ক্ষমতায় থাকে সে টোটাল নির্বাচনটাকে ম্যানিপুলেট করে, এবং সেটা আমরা সামরিক সরকারের উপরও দোষারোপ দিয়েছি। সেই কারণে সবাই মিলে সে সময় ঠিক হলো যে যেটা জাতীয় নির্বাচনটা একটা কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে হইতে হবে, সবাই একমত হলো। কিন্তু awamileague ক্ষমতায় এসে সেই টোটাল সবাই যে একমত হয়েছিল, ইভেন সেই সময় পার্লামেন্টে আলোচনায় আওয়ামী লীগের বর্তমান প্রেসিডেন্ট সহ আওয়ামী লীগের সিনিয়র নেতারা সহ সবাই পার্লামেন্টে কিন্তু সে সময় আলোচনা করছিল যে না, যদি আমাদের এই দেশকে আগায় নিয়ে যেতে হয় তাহলে এই সিস্টেমটা আমাদেরকে বজায় রাখতে হবে। awamileague সহ কিন্তু আলোচনা করছে। কিন্তু পরবর্তী পর্যায়ে কিন্তু দেখা গেল হঠাৎ করে তারা অল্প সময়ের মধ্যে সেটাকে চেঞ্জ করে তারা সেই কেয়ারটেকার প্রথাটা বাতিল করে দিল। অর্থাৎ একটা জাতীয় ঐক্যের দিকে যে একটা কিছু, আমি যে জাতীয় ঐক্যের কথা বলতেছি এই কারণে যে নির্বাচনটা কিভাবে হবে একা awamileague ডিসাইড করলেও তো হবে না। awamileague একা ডিসাইড করে হোল সিস্টেমটাকে চেঞ্জ করে দিল, আর ওই সিস্টেমটা যে তারা চেঞ্জ করলো সেটাও কতটুকু সাংবিধানিক ভাবে তারা করছে সেটাও নিয়ে কিন্তু প্রশ্ন আছে।
কারণ সঙ্গে যেটা যেটা একটা হাইকোর্টের রায়ের কথা বলে, সেই রায়টাই বা কতটুকু হয়েছে, রায় রায়টা পূর্ণাঙ্গ বের হওয়ার আগেই তারা পার্লামেন্টে সেটা করে করে ফেললো।
হুম।
এই সব কিছু নিয়ে আবার সেখানে একটা আমাদের শুধু সেটা না, সে সময় ছিল যে আপনার রেফারেন্ডাম হবে, সেগুলো সবকিছু পর্যন্ত বাতিল করে দিল। অর্থাৎ কোনোটাই যাতে আর সংবিধান সংশোধনে না আনা যায়। একটা জাতীয় একটা একটা সংবিধানকে সংশোধন করা, এটাকে ইচ্ছা করলাম আমি করে ফেললো, যেটা আওয়ামী লীগের মেন্টালিটি হলো এটা, যেটা সেই বাহাত্তর সাল থেকে আমরা দেখতে আসছি যে সেই সময় পর তারা যেটা করছে, যে তাদের ইচ্ছা হলো সংবিধানে একটা পরিবর্তন করে ফেললো, কিন্তু এটা তো এত সহজ না। এবং করে আজকে হোল দেশটাকে আজকে একটা রসাতলের দিকে ঠেলে দিচ্ছে। এখন যেহেতু এখন কোনো আইনের শাসন নাই, কোনো জবাব দিতে না, আমরা বলি না। আজকে দুই দিন আগেও এই জাতীয় পার্টির চেয়ারম্যান কাদের সাহেব বলছে যে কি আজকের আইনের শাসন জবাব দিতে না বলে পার্বত্য চট্টগ্রাম এলাকায় যে আজকে ব্যাংক লুট হয়েছে, যে এত আমাদের শক্তি বাড়ানোর পরও আজকে সেটা আসছে, যেহেতু জবাব দিতে নাই। অর্থাৎ এগুলোকে আনতে হলে পিপুল তো চাবেই। আজকে যে ভাই প্রশ্নটা করছে, প্রশ্নটা স্বাভাবিক যে আমরা যে এত কিছু বলতেছি, talkshow তে এত আলোচনা হইতেছে, কিন্তু আজকে আওয়ামী লীগ কি কোনোটা কোনো প্রবলেমটাকে স্বীকার করতেছে? আজকে ওবায়দুল কাদের সাহেব উনি বলতেছেন, হ্যাঁ সারাক্ষণ মেজবা ভাই বলছে ওনারা ধন্যবাদ দেওয়া উচিত, যেহেতু bnp রে উনি অনেক bnp র প্রচার, হ্যাঁ bnp র প্রচার করতেছেন, এটা ঠিক, আমরা তো এর আগেও আমি বলছি। কিন্তু আজকে ওবায়দুল কাদের সাহেব এই শুধুমাত্র এই ঈদে এই ঈদে তার মন্ত্রণালয়ে এতগুলো মানুষ যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, সেই জবাবটার ব্যাপারে কি একবারও কি ওবায়দুল কাদের সাহেব কিছু বলছেন? কেন এতগুলো মানুষ মারা গেল? এবং সেখানে সেখানে দেখা গেছে লাইসেন্স বিহীন ড্রাইভারকে দিয়ে গাড়ি চালানো হইতেছে। আজকে সেম অবস্থা, আজকে সরকারেরও লাইসেন্স নাই, আজকে রোডের ড্রাইভারেরও লাইসেন্স নাই, এই কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই কারণে এই সরকারও অ্যাক্সিডেন্ট করতেছে। তাই কাজে এই জন্য আমরা বলছি যে সরকারও লাইসেন্স নেওয়া দরকার। লাইসেন্স বিহীন সরকার, অর্থাৎ জনগণের কোনো ম্যান্ডেট নাই, জনগণের ম্যান্ডেট ছাড়া মানে এটা লাইসেন্স বিহীন সরকার। এবং লাইসেন্স বিহীন সরকার বলেই অ্যাক্সিডেন্ট করতেছে প্রত্যেকটা ক্ষেত্রে। আবার সেই অ্যাক্সিডেন্ট করার পরে উল্টা জনগণের উপরে দোষ চাপাইতেছে, নিজে নিজেদের দোষ সেটা কোনোভাবে তারা এগ্রি করতেছে না। এই যে এগ্রি যে করতেছে না, এই কারণে সমস্যাটা। দেখেন আজকে বলে যে আপনারা অনেকেই বলে যে সাতই জানুয়ারি নির্বাচন করে গেল, bnp আসলো না। আরে ভাই, bnp আসার পথটা তো আগেই বন্ধ করে দিল। আঠাশে অক্টোবর কি হলো? আঠাশে অক্টোবর আমাদের একটা সমাবেশ ছিল, সেখান থেকে লোকজন সমাবেশের পরে চলে যাবে, কিন্তু তারা সুপরিকল্পিতভাবে, আপনি কি মনে করেন যে আঠাশ তারিখের ওই ঘটনা ঘটার দুই ঘন্টার মধ্যে কয়েক হাজার লোকের নামে মানে কত কতগুলো থানাতে মানে এক একজন দশটা বারোটা বিশটা এক একজনের বিরুদ্ধে মামলা দিল, এটাকে ওই দুই ঘন্টার মধ্যে তারা রেডি করছে মামলা? ওই দুই ঘন্টার মধ্যে আমাদের বায়োডাটা, আমাদের নাম ঠিকানা তারা কালেক্ট করছে। তারা এটা আগে থেকেই পুলিশকে দিয়ে টোটাল রেডি করে রাখছিল।
যে bnp কে এই ধরনের একটা ট্র্যাপের মধ্যে নিয়ে যায়, bnp কে আগে জেলে ঢুকায় দাও, bnp কে রাজনীতির মাঠ থেকে দূরে সরায় দাও, তাইলে bnp নির্বাচনে আসতে পারবে না।
জি।
সাতই সাতই মানে আমার জানুয়ারিতে একটা ভোটারবিহীন একটা নির্বাচন করা আমাদের জন্য সুবিধা হবে। কারণ ওই জায়গায় যে জনগণকে ফেস করতে তারা ভয় পায়, নির্বাচনে রায় নিতে তারা ভয় পায়, তারা ভয় পায়। তারা তো পরিষ্কার বলছেই যে আজকে bnp কে কোনোভাবেই ক্ষমতা আসতে দেওয়া যাবে না, অর্থাৎ যদি ভোট হয় তাহলে bnp র পক্ষে ম্যান্ডেট যাবে। আজকে সেটা তারা চাইতে চাই চায় না, আবার চায় না বলে আজকে হোল নির্বাচনী সিস্টেমটাকেই তারা শেষ করে দিছে। এর জন্য আজকে তারা দলীয়ভাবে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে গণতন্ত্রের বারোটা বাজায় দিচ্ছে, এবং গণতন্ত্র না থাকার কারণে জবাবদিহিতা নাই।
জি।
আজকে ব্যাংকগুলো লুট হয়ে যাচ্ছে। আজকে এই ব্যাংকগুলো লুটের পেছনে যেমনি ভাবে যারা ব্যাংক,
মানে জবাবদিহিতার, জবাবদিহিতা করবার জন্য, জবাবদিহিতা নেবার জন্য যে বিরোধী দলীয় ভূমিকা থাকবার দরকার, সেটাও আমরা পরি-, আ, মানে যথাযথভাবে পালন করছি কিনা।
না না আমরা কিভাবে রাখবো রে ভাই,
কারণ হলো কার কাছে সরকার তো জবাবদিহি করে হলো ছায়া সরকারের কাছে, সেই, সেই ছায়া সরকার যদি স্ট্রংলি ভূমিকা না রাখে তখন তো তার একটা সুযোগ তো নিবেই, এটাই স্বাভাবিক।
না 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 ছায়া সরকার না, সরকারকে পার্লামেন্টে মেনলি জবাব দিয়ে দিতে হবে, আবার সেই পার্লামেন্টটা হতে হবে নির্বাচিত।
না, সরকার মেইনলি ধরেন আমরাই তো আপনাদেরকেই তো মানুষ জনগণ ছায়া সরকার হিসেবে দেখে, এবং সেটাই
না না বলেন, এর জন্য তাহলে আমরা তো বলতেছি যে আমি talkshow তে বলতেছি, আমার একটা কথাও যদি আমি ন্যায় সঙ্গতও বলি সেটাও কি awamileague অ্যাকসেপ্ট করতেছে?
হুম।
বা আজকে আবু আলম সাহেব তো উনি তো দল করেন না, উনি তো সচিব ছিলেন এই সরকারের, তাই না?
হুম। হুম।
bangladesh গভর্নমেন্টের যে সচিব ছিলেন, উনি যে সমস্ত কথা পজিটিভলি বলতেছে সেগুলোর মধ্যে কি আজকে কোনোটা এই সরকার অ্যাকসেপ্ট করতেছে? বা আজকে আপনি বা আজকে talkshow তে বিভিন্ন জায়গায় আজকে awamileague করে না যারা, অর্থাৎ সরকারের সমালোচনা করা মানে সরকারকে ফেলে দেওয়ার জন্য করে না সবাই সবাই, তাই না? কিন্তু সত্য কথাটা তো বলতে হবে যে আজকে ব্যাংকগুলো কেন শেষ হয়ে গেল, আজকে ব্যাংক যে লুট হইলো, লুটের জন্য কয়টা কয়জন আজকে হাজার হাজার কোটি টাকা যারা ব্যাংক থেকে লোপাট করছে, কয়জনকে এই পর্যন্ত ধরা হয়েছে?
জি।
এই ব্যাংকগুলো শুধু যাদেরকে লোপাট করেছে তাদেরও ধরে নাই, আবার এই ব্যাংকগুলোকে আজকে খালি করছে এই সরকার, এই গভর্নমেন্ট।
জি। জি।
আজকে এই গভর্নমেন্ট ব্যাংকগুলো থেকে আজকে তারা সব সব লোন নিয়ে গেছে, লোন নিয়ে গেছে, এই ব্যাংকের টাকাগুলো তারা নিয়ে গেছে।
আ জি।
আজকে যেমনি ভাবে সরকারও সেই টাকা পরিশোধ করছে না, আজকে সেম ভাবে যারা যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে তারাও আজকে পরিশোধ করছে। কয়জনকে ধরছে বলেন? একজনকে আইনের আওতায় আনছে। আজকে ডক্টর ইউনূসকে আপনি নিতে পারেন, আর সেই জায়গায় আজকে হাজার হাজার কোটি টাকা যারা ব্যাংক থেকে নিয়ে গেল, পরিষ্কার যাদের নাম নাম আসছে পত্রিকায়, তাদেরকে আপনি নিতে পারেন না। প্লাস পার্লামেন্টে দাঁড়ায় বলেন, পার্লামেন্টে দাঁড়ায় মন্ত্রী বলেন, অর্থমন্ত্রী বলেন যে কোন অবস্থাতেই আজকে এই সমস্ত লুটপাট কারা করছে তাদের তালিকা প্রকাশ করা যাবে না, তারা এতই শক্তিশালী, তাই না?
জি।
তাই আজকে তো এর জন্যই তো বললাম যে তাহলে তাহলে আপনি যে বলেন ওই যে অনেকে কথা কথা প্রধান মেজবাহ ভাইও বললেন উনি তো ভালো, প্রধানমন্ত্রী নির্দেশ দিচ্ছেন, ওনার নির্দেশ মানছেন না, তাহলে উনি আছেন কেন?
ধন্যবাদ।
হুম।
আর দায় দায়িত্ব তো ওনার, দায় দায়িত্ব ওনার, ওনাকেই দায় দায়িত্ব, উনি উনি ভালো আর সব খারাপ, এটা বললেও তো হবে না, তাই না?
জি। জি।
তো এর জন্যই আজকে সবচেয়ে আমি যে কথা আবার ফিরে আসি,
জি। আপনি মোটা দাগে বলতে চান জবাবদিহিতার অভাবের কারণে একটা আপনি শেষ করতে হবে।
জবাব দিয়ে এর জন্যই বলতেছি, এর জন্যই বলতেছি যে আজকে পরিষ্কার যে যদি জাতীয় নির্বাচনটা আমরা একটা নিরপেক্ষভাবে করতে পারি, জনগণ তাহলে তার প্রতিনিধি বাছাই করে সংসদে দিতে পারবে, তারা যায় জনগণের কথা বলবে, জনগণের, হ্যাঁ জনগণের পক্ষে তাহলে সেটা কিছু হবে।
হুম, সে নিরপেক্ষতাটা আপনি বোঝা-, বোঝাতে চাচ্ছেন সরকারের অধীনে নয়।
আজকে নাই তো সেগুলো, আজকে তো সেটা নাই।
জি।
আজকে এই জন্যই তো বললাম যে আজকে আজকে মেজবা ভাই, আমি বলি মেজবা ভাই বলতেছে যে আজকে bnp নির্বাচনে যায় নাই, আমি শেষ করি, মেজবা ভাই বলছে যে bnp নির্বাচনে যায় না, শুধু bnp না তো, শুধু bnp না তো, আজকে কমিউনিস্ট পার্টি বলে আজকে অনেক দল awamileague এর জোটে যারা আছে এর বাইরে তো কেউ যায় নাই, এর বাইরেও কেউ যায়নি।
মানে নিরপেক্ষ, নিরপেক্ষ নির্বাচন দিতে হবে, নির্বা-, জি। শেষ, শেষ করতে হবে, আর ল-, আর লম্বা করা যাবে, শেষ করতে হবে। জি।
তারপরেও মনে করে যে bnp তো একটা মেজর পোর্শন পিপুলকে রিপ্রেজেন্ট করে, আপনি কি তারে বাদ দিয়ে আপনি নির্বাচন, নির্বাচনের নামে একটা প্রহসন, এটাকে সবাই বলে নির্বাচন হয়েছে, এটা তো সিলেকশন হয়েছে। এবং এই নির্বাচন করতে যে তিনি আজকে নির্বাচনের তাদের যে কনস্টিটিউশন, দলীয় কনস্টিটিউশন awamileague এর, সেটাও তো তারা মানে নাই।
জি। ধন্যবাদ।
আজকে যদি শক্তিশালী নির্বাচন কমিশন হইতো তাহলে এই নির্বাচন তো এমনি বাতিল হয়ে যায়, এমনি বাতিল হয়ে যায়।
জি। জি। জি, সবকিছুই আপনি মনে করেন যে সরকারের কবজায় আছে, এই, এইভাবে আসলে স্বাভাবিক কোনো রাজনীতি বা কোনো ধরনের ইয়ে।
দায়িত্ব তো সরকারের।
ধন্যবাদ আপনাকে।